আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একদিন যখন ইব্রাহীম ইবনে আদহাম একটি মজলিসের পাশ দিয়ে যাচ্ছিলেন, সমবেত জনতা তাকে ঘিরে ধরে তার পায়ে মাথা নত করে তাকে প্রশ্ন করল, এটা কিভাবে সম্ভব যে আপনি যখন প্রার্থনা করেন তখন আল্লাহ তাআলা আপনার সাড়া দেন, কিন্তু আমাদেরকে সাড়া দেন না? আপনার এবং আমাদের মধ্যে এমন কি পার্থক্য হতে পারে? জবাবে ইব্রাহীম তাদের শান্তভাবে উত্তর দিলেন, বারোটি কারণ রয়েছে যা আপনাকে ভিতর থেকে মৃত্যু করে তোলে। তার ভিতরে এক নম্বর হলো, তোমরা আল্লাহকে মেনে নেও কিন্তু তার নির্দেশ মেনে চলো না। দুই নম্বর, আপনারা সকলে বিশ্বাস করেন যে মহান আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ, তবে আপনি কখনোই তার নির্দেশিত পথ অনুসরণ করেন না। তিন নম্বর, তোমরা আল্লাহ রসুলকে ভালোবাসো, তবু তার নির্দেশ পালন করো না। চার নম্বর, আপনার মতো লোকেরা কখনোই আল্লাহ রসুলের বাণী পালন করে না। যদি আমার মতো বার্তাবাহক এবং নবী মোহাম্মদ আপনাকে বারবার শিক্ষা দেন। পাঁচ নম্বর, তোমরা মনোযোগ সহকারে কোরআন অধ্যয়ন করো, কিন্তু শিক্ষার অনুশীলন করো না। তোমরা সকলে কোরআনের আয়াতগুলো পুঙ্খানুপুঙ্খভাবে পড়ো, কিন্তু শিক্ষাগুলো তোমাদের অনুশীলনে প্রবেশ করাও না। ছয় নম্বর, আপনি আল্লাহর রহমতে খাবার খান, কিন্তু তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারেন না। সাত নম্বর, আপনি শয়তানকে আপনার শত্রু মনে করেন, কিন্তু আপনি তার সাথে একটি চুক্তি শেয়ার করেন। এখানে শয়তান মানে মায়া। মানুষের জীবন হলো ঈশ্বরের পার্থিব সম্পর্কের ধ্বংসাত্মক প্রকৃতি দেখানোর জন্য। এটি একটি বিভ্রম জেনেও আপনারা উপেক্ষা করে বিভ্রম জেনেও আমরা উপেক্ষা করি এবং এর সাথে শান্তি স্থাপনের চেষ্টা করি। আট নম্বর, আপনি বেহেশত যেতে চান, কিন্তু কেউ তার জন্য চেষ্টা করেন না। যদিও আপনি বিশ্বাস করেন যে বেহেশত বিদ্যমান, কেউ বেহেশত পৌঁছানোর চেষ্টা করার জন্য যথেষ্ট আন্তরিক নয়। নয় নম্বর, আপনি বিশ্বাস করেন যে জাহান্নাম আছে, তবু কেউ সেখানে না যাওয়ার জন্য কঠোর পরিশ্রম করে। যদিও কোরআন অন্যর কাছ থেকে অর্থ আত্মসাৎ করা, অন্যকে কষ্ট দেওয়া বা অন্যর জীবনযাপন করা থেকে বিরত থাকে, তবু কেউ এতে মনোযোগ দেয় না। দশ নম্বর, আপনি জানেন মৃত্যু আছে এবং এটা অনিবার্য, কিন্তু আপনি অমর থাকতে চান না।
মানুষ অমর হয়ে যায় যখন সে সমাধিপ্রাপ্ত হয়। যদিও সে তার ভৌতিক দেহ ছেড়ে চলে যায়, তবুও সে যত বছর যায় ততই বছর বেঁচে থাকতে পারে। এগারো নম্বর, আপনি আপনার ভুলগুলো গোপন করার চেষ্টা করেন, কিন্তু অন্যের ভুলগুলো প্রকাশ বা পর্যবেক্ষণ করার চেষ্টা করেন। কখনোই অন্যের ক্ষতি করতে লিপ্ত হবেন না। অন্যকে পরামর্শ না দিয়ে নিজের দিকে তাকানোর চেষ্টা করুন এবং সংশোধন করুন। বারো নম্বর, তোমরা মৃত্যুর জন্য কবর বানাও, কিন্তু এর পেছনের উদ্দেশ্য বোঝো না। এই আচারের আসল উদ্দেশ্য হলো ত্যাগের বোধের বিকাশের মাধ্যমে চিন্তা করা এবং আল্লাহর ভালোবাসা অর্জন করা। অতএব সেই অনুযায়ী অনুশীলন করুন, সম্পূর্ণরূপে না হলে, এবং ব্রহ্মজ্ঞানী হওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।